ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। একটি শব্দকে আমরা খুব ব্যবহার করি, প্রায় ব্যবহার করে থাকি। সেই শব্দটি হলো দৃষ্টি। এর অপর নাম হলো নজর। এই দৃষ্টি বা নজর কথাটিকে আমরা প্রায় সময় আমাদের প্রাত্যহিক জীবনে ব্যবহার করি। যেমন বলি যে ওর নজর লেগেছে কিংবা ওর দৃষ্টিটা খারাপ। বাচ্চাদের ক্ষেত্রে এই শব্দটার ব্যবহার সবচেয়ে বেশি। কখনো বলি যে বাচ্চাটির নজর লেগেছে কিংবা বাচ্চাটির কি কেউ দৃষ্টি দিয়েছে। দর্শক, এই নজর বা দৃষ্টি শব্দটিকে আমাদের প্রাত্যহিক জীবনে শুধু নয়, অন্যান্য বহু ক্ষেত্রে আমরা ব্যবহার করি। বিশেষ করে জ্যোতিষশাস্ত্রে এই শব্দের ব্যবহার বহুল। প্রায় প্রত্যেকটি ক্ষেত্রে দৃষ্টি বা নজর শব্দটিকে আমরা জ্যোতিষশাস্ত্রে সব সময় সর্বদাই ব্যবহার করে থাকি। দৃষ্টি অর্থাৎ অ্যাসপেক্ট, অ্যাসপেক্ট অফ প্ল্যানেটস। জ্যোতিষশাস্ত্রে বা অ্যাস্ট্রোলজিতে এই প্ল্যান অ্যাসপেক্টস বা দৃষ্টির যথেষ্ট গুরুত্ব রয়েছে। দর্শক, আজকে এই গ্রহদের দৃষ্টি বা অ্যাসপেক্ট অফ প্ল্যানেটস, এই গ্রহ দৃষ্টি নিয়েই একটি সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে তুলে ধরব। আজকের ভিডিওর বিষয় গ্রহের দৃষ্টি। তবে যেহেতু স্যাটার্ন বা শনিকে কেন্দ্র করে ভিডিও সিরিজ চলছে, তাই আজকের ভিডিওটি শনি দেবতাকেই কেন্দ্র করে এবং শনির দৃষ্টি নিয়েই আজকের সংক্ষিপ্ত আলোচনা। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। দর্শক, এই গ্রহ দৃষ্টি বিষয়টি খুব সহজ বলে মনে হয় না। জ্যোতিষশাস্ত্রে গ্রহদের দৃষ্টি বা অ্যাসপেক্ট একটি জটিল বিষয়। এ কারণেই আমার মনে হয় এই বিষয়ের উপর আরো বেশি একটু অবজারভেশন বা পর্যবেক্ষণের দরকার রয়েছে। তাহলে হয়তো আরো নতুন তথ্য আমরা পেতে পারবো। তবে যাই হোক, দৃষ্টি নিয়ে আলোচনা করার আগে একটি প্রশ্ন সবসময় মনে জাগে, তা হলো দৃষ্টি আসলে কি? দৃষ্টি হলো কোনো একটি গ্রহ থেকে উৎপন্ন তার শক্তিশালী মনোযোগের রশ্মি। এই শক্তিশালী মনোযোগের রশ্মিটি একটি গ্রহ থেকে উৎপন্ন হয়ে অন্য একটি গ্রহে বা ভাবের উপর নিক্ষিপ্ত হয়। একটি গ্রহের মধ্যে যে শক্তি থাকে, সেই শক্তি তার দৃষ্টির মাধ্যমে অন্য ভাব বা গ্রহের দ্বারা গ্রহের উপর নিক্ষিপ্ত হয় এবং অন্য গ্রহগুলিকে প্রভাবিত করে। প্রায় সমস্ত গ্রহেরই দৃষ্টি রয়েছে, তবে কেতুর দৃষ্টি নিয়ে একটা কন্ট্রোভার্সি আছে, সুতরাং সেটাকে বাদ দিয়ে যদি দেখা যায় তাহলে সমস্ত গ্রহেরই দৃষ্টি রয়েছে, কারোর বেশি কারোর কম।
সপ্তম দৃষ্টি বা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যে ইনক্লাইনেশন অফ প্ল্যানেটারি ফোর্স তা দেখা যায়, সেটিকে আমরা সপ্তম দৃষ্টি বলে বিবেচনা করতে পারি। এই দৃষ্টিটি কম বেশি সবার মধ্যে, সব গ্রহেরই আছে, কিন্তু কোনো কোনো গ্রহের কিছু কিছু বিশেষ দৃষ্টি রয়েছে। যেমন মঙ্গলের চতুর্থ দৃষ্টি এবং অষ্টম দৃষ্টি রয়েছে, বৃহস্পতির পঞ্চম নবম দৃষ্টি রয়েছে, শনির তৃতীয় এবং দশম দৃষ্টি রয়েছে। আজকে শনির এই তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি নিয়ে আমরা একটু বিচার বিশ্লেষণ করব। তাহলে শনির বিষয়েই এখন আলোচনা করা যাক। শনি বা স্যাটার্নের তিনটি অ্যাসপেক্ট বা দৃষ্টি রয়েছে। থার্ড অ্যাসপেক্ট বা তৃতীয় দৃষ্টি, সেভেন্থ অ্যাসপেক্ট বা সপ্তম দৃষ্টি এবং 10th aspect বা দশম দৃষ্টি। শনি যে ভাবে অবস্থান করে বা যে রাশিতে অবস্থান করে, সেই ভাব বা রাশি থেকে পরবর্তী 3 নম্বর রাশিটিতে তার থার্ড অ্যাসপেক্ট বা তৃতীয় দৃষ্টি নিক্ষিপ্ত হয়। এই থার্ড অ্যাসপেক্টের বা তৃতীয় দৃষ্টির একটি মিস্ট্রি হলো যে যেখানেই বা যেভাবেই শনির তৃতীয় দৃষ্টি পড়বে, সেই ভাবকে কেন্দ্র করে কিছু কার্মিক পেন্ডেন্সিস তৈরি হতে পারে বা তৈরি হয়। এই কার্মিক পেন্ডেন্সিসগুলি অর্থাৎ এই ভাবের বিষয়গুলিকে অবলম্বন করে যে পূর্ব ঋণ উৎপন্ন হয়, পূর্ব জীবনের ঋণ থাকে, সেই ঋণগুলিকে পরিশোধ করতে হবে এ জীবনেই, এবং এই ঋণ পরিশোধ না করা পর্যন্ত এই ভাব থেকে উৎপন্ন বিষয়গুলিকে অ্যাচিভ করা যাবে না। সুতরাং এখানে একটা হার্ডওয়ার্ক, একটা অবস্ট্রাকশন তৈরি বিষয় থাকবে। এই অবস্ট্রাকশনকে দূর করতে গেলে প্রচুর হার্ডওয়ার্ক এবং নিয়মনিষ্ঠ কঠোর পরিশ্রম দরকার। যদি সেই পরিশ্রমের মাধ্যমে, সেই নিয়মনিষ্ঠ জীবনের মাধ্যমে এই কার্মিক পেন্ডেন্সিসকে ওভার করা যায় বা পূর্ব ঋণ বন্ধনগুলিকে কমপ্লিট করা যায়, এই ঋণ বন্ধন থেকে মুক্ত হওয়া যায়, তাহলেই এই থার্ড অ্যাসপেক্টের যে ভাবে উৎপন্ন হয়েছে সেই ভাব থেকে পাওয়া বিষয়গুলির সমস্ত কিছুই অ্যাচিভ করা সম্ভব হবে। একটা এক্সাম্পল নেওয়া যাক। ধরুন আপনার বার্থ চার্টে 11th হাউসে শনির অবস্থান হয়ে করেছে, তাহলে শনির থার্ড অ্যাসপেক্ট থাকবে আপনার লগ্নে বা আপনার ফার্স্ট হাউসে। সুতরাং এখানে লগ্ন বা ফার্স্ট হাউস অর্থাৎ আপনার সেলফ হলো সেই কার্মিক পেন্ডেন্সির বিষয়। আপনাকে এক্ষেত্রে অনেক বেশি নিজেকে নিয়ে পরিশ্রম করতে হবে, নিজের পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য খাটতে হবে, অনেক বেশি নিয়মানুবর্তী জীবনযাপন করতে হবে, অলসতা বা স্থূল চিন্তা ভাবনা ত্যাগ করে অনেক বেশি অ্যাক্টিভলি নিজের জীবনকে প্ল্যানিং করে চলতে হবে, নিজের প্রতিটি দুর্বলতাকে দূর করার চেষ্টা করতে হবে এবং নিয়মানুগ জীবনযাপন করতে হবে। ডিসিপ্লিন যদি না থাকে, যদি এক্ষেত্রে কোনো রকম প্ল্যানিং না থাকে, তাহলে এই কার্মিক পেন্ডেন্সিজ ওভার হতে সময় বেশি নেবে। শনির এই যে তৃতীয় দৃষ্টি বা থার্ড অ্যাসপেক্ট আপনার সেলফ বা লগ্নের উপর থাকবে, তখন আপনি বুঝতে পারবেন যে কখনো কখনো আপনি আপনার কাছে দুর্বোধ্য, কখনো কখনো আপনি আপনার কাছে একটা ডিফিকাল্টির বিষয়, কখনো কখনো আপনি আপনার সিদ্ধান্ত, আপনার ভাবনা, আপনার প্রগতির পথে অন্তরায়। সুতরাং নিজেকেই কখনো কখনো আন্ডারস্ট্যান্ড করতে ভুল হবে, নিজের ডিসিশনে আপনি বিরক্ত হবেন, আপনি নিজের উপরে একটু ক্রুদ্ধ হতে পারেন কখনো কখনো। সুতরাং এই বিষয়গুলি একটা পেন্ডেন্সি, যাকে ধীরে ধীরে সার্কামস্ট্যান্স বা অবস্থার মধ্যে দিয়ে ফেস করতে করতে, রিয়েলাইজ করতে করতে, নিজের নিজের প্যাটার্ন অফ বিহেভিয়ারকে আন্ডারস্ট্যান্ড করতে করতে, আস্তে আস্তে নিজেকেই বদলাতে বদলাতে আপনি তৈরি হতে থাকবেন। এবং যখন এই পেন্ডেন্সিজ, যখন আপনার সেলফ একটা ডিসিপ্লিনারি সিস্টেম ডেভেলপ করবেন, সেলফকে ডিসিপ্লিন করে ফেলবেন, যখন আপনি আপনার সেলফকে অনেক বেশি ডেভেলপ করে ফেলবেন, তখনই আপনি আপনার ফার্স্ট হাউস থেকে প্রাপ্ত বিষয়গুলিকে অ্যাচিভ করতে পারবেন। এবং এই প্রাপ্তিটি খুব সহজ হবে না, একটু ডিফিকাল্টিস তো হবে বটেই, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অবশ্যই একটা সময় আপনি অনেকটা অ্যাচিভ করতে পারবেন। এবার শনির সপ্তম দৃষ্টির বিষয়ে বলবো। আমার পার্সোনালি মনে হয় শনির সপ্তম দৃষ্টি বা সেভেন্থ অ্যাসপেক্ট যে ভাবের সঙ্গে যুক্ত হবে এবং ওই ভাবের মধ্যে যে যে গ্রহগুলি থাকবে, অর্থাৎ শনির সেভেন্থ অ্যাসপেক্ট বা সপ্তম দৃষ্টি যে ভাবে এবং যে যে গ্রহের সঙ্গে সংযুক্ত হবে, ওই ভাব এবং ওই গ্রহগুলির সঙ্গে সম্পর্কিত বিষয়গুলি আপনার বা একজন জাতকের জীবনে সবচেয়ে বেশি ডিজায়ারের বিষয় হতে পারে। জাতক ওই বিষয়গুলিকে, ওই জিনিসগুলিকে তার জীবনে সব সময় অ্যাটেনশন দেবে, ওগুলিকে সবসময় অ্যাচিভ করতে চাইবে এবং তার সমস্ত কর্মের চিন্তার মাঝে ওই বিষয়গুলি সবসময় তার মধ্যে সজাগ থাকবে। কিন্তু মজার বিষয় হলো যে এখানে একটা পার্মানেন্ট ডিফিকাল্টিস বা স্ট্রাগলও রয়েছে। এই ভাবের বিষয়গুলি সবসময় সহজে অ্যাচিভ করা যাবে না, অ্যাচিভ করতে সময় লাগবে। শনি ডিলেড প্ল্যানেট, তাই ডিলে হবে এবং বেশি দেরি হওয়ার ফলে অনেক সময় ফ্রাস্ট্রেশন বা হতাশাও তৈরি হতে পারে জাতকের মনের মধ্যে। তাই যত ডিফিকাল্টিজ আসবে ততই জাতক হতাশ হতে পারে, আবার তবুও কিছুতেই সেই ডেজায়ারগুলোকে সে ছাড়তে পারবে না।
এক্ষেত্রে আরেকটি কথা বলা প্রয়োজন, যদি ওই ভাবের গ্রহরা পজিটিভ হয়, ওই ভাবটিও পজিটিভ ভাব হয় এবং শনি যদি এক্সল্টেড বা উচ্চস্থ হয়, শুভ হয়, তাহলে এই ধরনের ডিফিকাল্টিস এতখানি থাকবে না, অ্যাচিভমেন্টস ইজিলি হবে। তবে সময় লাগবে, কিছুটা দেরিও হতে পারে, কিছুটা সামান্য ডিফিকাল্টিস নিয়ে হতে পারে। একটা এক্সাম্পল দিয়ে ব্যাপারটা বোঝা যাক। যদি একজন জাতকের হরোস্কোপে 11th হাউসে শনি অবস্থান করে, তাহলে শনির সপ্তম দৃষ্টি থাকবে সেই জাতকের পঞ্চম ভাবে। সুতরাং পঞ্চম ভাবের বিষয়গুলি অর্থাৎ লাভ, রোম্যান্স, চাইল্ড, এই সমস্ত বিষয়গুলি জাতকের একটা ডিজায়ারের বিষয় হবে। জাতক চাইবে তার জীবনে লাভ, রোম্যান্স, চাইল্ড বা সন্তান লাভ করতে। যদি সেই ভাবটি শুভ না হয়, যদি সেই ভাবের স্থিত গ্রহগুলি শুভ গ্রহ না হয় এবং যদি স্যাটার্নও ম্যালিফিক হয় বা অশুভ হয়, তাহলে ওই বিষয়গুলিকে অ্যাচিভ করতে বেশ ডিফিকাল্টিস পেতে হবে জাতককে। কখনো কখনো ডিলে হতে পারে, কখনো কখনো সেই অ্যাচিভমেন্ট না হওয়াতে ফ্রাস্ট্রেশনও আসতে পারে। বাট যদি এর বিপরীত অবস্থা দেখা যায়, যদি গ্রহগুলি শুভ হয়, যদি স্যাটার্ন শুভ হয়, তাহলে সেই ধরনের বিষয়গুলিকে অ্যাচিভ করা খুব একটা অসুবিধা হবে না। সন্তান লাভ দেরিতে হলেও অবশ্যই হবে এবং তার জীবনে লাভ রোম্যান্সেরও একটা পজিটিভিটি দেখা যাবে। এবার শনির দশম দৃষ্টির কথা বলা যাক। শনির কালপুরুষ রাশিচক্রে বা ন্যাচারাল জোডিয়াকের 11th ও 10th Lord, একাদশ ও দশম ভাবের অধিপতি হয়ে শনির দশম দৃষ্টি খুব অশুভ নয়, তুলনামূলকভাবে একটু শুভ। শনি যে ভাবে বা যে রাশির ওপর তার দশম দৃষ্টি নিক্ষেপ করে, সেই ভাবের বিষয়গুলি বা সেই রাশির বিষয়গুলিকে অ্যাচিভ করা যায়, কারণ শনি সেই ভাবটিকে শক্তিশালী করে, একটু সমৃদ্ধ করে। সেখান থেকে বিষয়গুলি উৎপন্ন করতে সময় বিষয়গুলিকে অ্যাচিভ করতে সময় লাগলেও কিন্তু সেখানে এফিসিয়েন্সি লাভ করা যায়, দক্ষতা অর্জন করা যায়। জাতকের যে ভাবে শনির দশম দৃষ্টি থাকবে, জাতক সেই ভাবের বিষয়গুলিকে ধীরে ধীরে সময়ের সঙ্গে সঙ্গে অ্যাচিভ করবে, এফিসিয়েন্ট হবে সেই বিষয়গুলিতে এবং সময়ের সঙ্গে সঙ্গে দেরি হলেও জাতক যথেষ্ট দক্ষ এবং বোদ্ধা হয়ে উঠবে ওই বিষয়গুলিতে। অবশ্যই পজিটিভ শনি এ বিষয়টি কোনো জাতককে দিয়েই থাকবে বলেই আমার মনে হয়। যদি শনি বেশি নেগেটিভ হয় বা অশুভ হয়, তাহলে এক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম দেখা যেতে পারে।
কিন্তু যদি শনি কারোর হরোস্কোপে পজিটিভ থাকে তাহলে তার দশম দৃষ্টি যে ভাবে পড়বে সেই ভাবগুলিতে যে বিষয় উৎপন্ন হয় সেগুলিতে জাতক এফিশিয়েন্ট হবে সময়ের সঙ্গে সঙ্গে। ফর এক্সাম্পল, যদি আপনার শনি একাদশ ভাবে অবস্থান করে তাহলে তার দশম দৃষ্টি থাকবে আপনার অষ্টম ভাবে বা এইটথ হাউসে। এইটথ হাউস হলো house of occult science, occult knowledge এবং হাউস অ্যান্ড ট্রান্সফরমেশনের হাউস। সুতরাং অকাল্ট বিষয়ে আপনি ধীরে ধীরে নলেজ গেইন করবেন এবং এফিশিয়েন্ট হয়ে উঠবেন এই সাবজেক্টগুলোতে। যে সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করবেন সেই সাবজেক্টে আপনি একটা এফিসিয়েন্সি অর্জন করতে পারবেন এবং এভাবেই আপনার মধ্যে ট্রান্সফরমেশনও আসবে। শনির দশম দৃষ্টি অষ্টম ভাবের উৎপন্ন বিষয়টিকে যেমন ওই ভাবটিকে যেমন সমৃদ্ধ করবে, শক্তিশালী করবে, তেমন আপনিও সমৃদ্ধ হবেন, এফিশিয়েন্ট হবেন। দর্শক, এবার শনির তিনটি দৃষ্টির থার্ড, সেভেন্থ অ্যান্ড 10th অ্যাসপেক্টের বিষয়ে একটু অন্যরকম কথা বলবো। বিষয়টা একটা পর্যবেক্ষণ বা অবজারভেশনের বিষয়। দেখা গেছে যে শনির তৃতীয় দৃষ্টি যদি লগ্নে থাকে তাহলে জাতকের জন্মের মানে যে জাতকের বার্থ চার্টে শনির তৃতীয় দৃষ্টি তার লগ্নে রয়েছে, সেক্ষেত্রে দেখা যায় যে তার 14 মাস বয়সে কিংবা 9 বছর বয়সে কিংবা 22 বছর বয়সে কিছু ডিফিকাল্টিস তৈরি হয়। মানে 14 থেকে 15 মাস বয়সের মধ্যে একটা ছোটোখাটো চোটাঘাত পাওয়ার সম্ভাবনা দেখা যায়, কিংবা 9 বছর বয়স থেকে 10 বছর 11 বছরের মধ্যে একটা চোটাঘাতের সম্ভাবনা দেখা যায়। আবার 20-22 বছর বয়সেও একটা ডিফিকাল্টিস তৈরি হয়। পরবর্তী জীবনেও যে জাতকের লগ্নে শনি দৃষ্টি থাকে, পরবর্তী ক্ষেত্রে শনির যদি সাড়ে সাতি চলে বা যদি শনির কোনো বিশেষ ঢাইয়া থাকে তাহলে সেই সময়গুলোতে ডিফিকাল্টিস দেখা যায়। বাট সেই সময়গুলির সঙ্গে মানে ডিফিকাল্টিসের সঙ্গে সঙ্গে আবার সেগুলি ওভারকামও হয়। আবার যদি শনির সপ্তম দৃষ্টি যেখানে পড়বে সেখানে একটা সবসময় একটা অবস্ট্রাকশন থাকে, সেখানেও ওই 9 বছর, 22 বছর কিংবা 40 বছর সময়কালগুলিতে কিছু কিছু সমস্যা তৈরি হতে পারে, সমস্যা দেখা যায়। সাধারণত সেভেন্থ হাউসে থাকলে দৃষ্টি সেখানে ডিফিকাল্টিসটা লং লাইফই থাকে। শনি তৃতীয়ভাবে অবস্থান করলে পঞ্চমে তার থার্ড অ্যাসপেক্ট পড়বে এবং এক্ষেত্রে পঞ্চম অর্থাৎ শিক্ষা, পড়াশোনা, কেরিয়ার এই বিষয়ে একটু ডিফিকাল্টিস তৈরি হতে পারে। 9 বছর, 22 বছর এই সময়গুলিতে পড়াশোনা নিয়ে একটু পড়াশোনা সংক্রান্ত সমস্যা তৈরি হতে পারে, কেরিয়ার ওরিয়েন্টেড চিন্তাভাবনা বদলাতে পারে, সাবজেক্ট চেঞ্জও হতে পারে। এমনকি আপনি একটি বিষয় নিয়ে পড়াশোনা করলেন, অন্য বিষয় পরিবর্তন করে ফেললেন এবং কেরিয়ারও সেই অনুযায়ী পরিবর্তন করে ফেললেন।
যদি শনি সপ্তমে অবস্থান করে তাহলে তার থার্ড দৃষ্টি, থার্ড অ্যাসপেক্ট পড়বে 9th হাউসে এবং সেটা পিতার ক্ষেত্রেও প্রভাবদায়ী হবে। পিতার ওই 9 বছর 22 বছর বয়সগুলিতে পিতারও কিছু কিছু সমস্যা তৈরি হতে পারে। পিতার কর্মজীবনেও কিছু প্রভাব পড়তে পারে শনির এই থার্ড অ্যাসপেক্টের এফেক্ট হিসেবে। মোটামুটিভাবে এটি বোঝা গেল যে যদি এর একটা সিনপসিস করা যায় যে লগ্নে যদি শনির দৃষ্টি থাকে, থার্ড অ্যাসপেক্ট থাকে, তাহলে শৈশবে 14 বছর 14 মাস কি 15 মাস এই সময়কালে এবং 9 মাস 9 বছর বয়সে, তারপরে 22 বছর 20-22 বছর বয়সে, কিংবা যদি তারপরে শনির সাড়ে সাতি চলে কিংবা অথবা শনির ঢাইয়া, এই সমস্ত সময়গুলোতে একটা ডিফিকাল্টিস তৈরি হবে, আঘাত বেদনা পাওয়ার সম্ভাবনা দেখা যাবে, শরীর খারাপের সম্ভাবনা দেখা যাবে। সুতরাং দর্শক, এই যে একটা টাইমের কথা বললাম, এক একটা অ্যাসপেক্টের টাইমগুলি, এই টাইমগুলি একটা অবজারভেশনের বিষয়। আপনারাও আপনাদের চার্ট দেখুন, শনি কোথায় আছে, তার দৃষ্টি কোথায় আছে, সেই অনুসারে আপনারা কেমন ধরনের এফেক্ট পেয়েছেন তা আমাকে কমেন্টে লিখে জানান। তাহলে আপনাদের বিষয়টিকেও আপনাদের বিষয়টি আমার কাছে একটা রিসার্চ ওয়ার্কের বিষয় হয়ে দাঁড়াবে, আপনাদের কাছ থেকে পাওয়া তথ্যগুলি রিসার্চে আসতে পারবে। আজকে এখানেই শেষ করছি। আপনারা আপনাদের চার্ট দেখুন, বিশ্লেষণ করুন, আমাকে জানান। আজকে ভিডিও এখানেই শেষ করছি, আর এই ভিডিওটিকে, এই বিষয়টিকে আর বর্ধিত করব না। আপনারা ভালো থাকুন, নেক্সট ভিডিওর জন্য একটু অপেক্ষা করুন। নেক্সট ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।